এটা কি খুলছিস? Hello everyone, welcome to my channel Medwin Dream. আমি সঞ্চিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকের সকালটা শুরু হলো র কফি আর সাথে বিস্কিট দিয়ে। এমনিতে আমি খুব একটা চা বা কফি খাই না, তো আজকের সকালটা এভাবেই শুরু হলো। তো মেয়ে বসে গেছে গানের প্র্যাকটিস করতে, ওকে একটু গানের প্র্যাকটিস করতে বসালাম।
তুমি বল, তুমি বল, মনের আকাশে মনের বাতাসে, মনের আকাশে মনের বাতাসে আগুন লাগিয়ে তুমি চলে যাও। ঝিরি।
যতক্ষণে মেয়ে নাচ আর গানটা প্র্যাকটিস করলো, তারপরে একটুখানি বেলা হয়ে গেছিলো। তো আমি ভাবলাম আজকে দুপুরের খাবারটা বানিয়ে নিই। তো আজকে দুপুরে খিচুড়ি আর ডিম আর তার সাথে পাঁপড় ভাজা বানিয়েছি। ডিমের পোচটা আমারও খুব ফেভারিট, তার জন্য মেয়েকেও একটু বানিয়ে দিলাম। আর যেহেতু আজকে হাজব্যান্ড বাড়িতে খাবে না, তাই জন্য ওর জন্য একটু আজকে ও যেহেতু খাবে না তাই জন্য আমরা খিচুড়ি বানালাম, কারণ ও খিচুড়ি খেতে খুব একটা পছন্দ করে না। আর ওইদিকে জামা কাপড় যেগুলো ছিল অনেকগুলো গোছানো হয়নি। আমার তো অনলাইনের বিজনেস আছে, তাই যেগুলো যাকে দেখানো হয় যখন তো ছবি তোলা হয় সেগুলো অনেকগুলো রয়ে গেছিলো, গোছানো হয়নি, তাই সেগুলো গোছ করে নিলাম। আর এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, তো সন্ধে হয়ে যাওয়ার জন্য আমি পেঁয়াজ আদা রসুন সব কিছু বেটে রেডি করে রেখেছিলাম, কারণ আজকে চিকেন হবে। তো আমার হাজব্যান্ড বলেছিল যখন কলকাতা থেকে ফিরবে আজকে রাত্রিবেলা, ও আজকে কলকাতা গেছিলো, তো যখন ফিরবে তখন চিকেন নিয়ে আসবে। তো সেই জন্য আমি সব কেটে বেটে রেডি করে রেখেছিলাম। তো ওর আসতে অনেকটা লেট হয়েছে, নটার মতন বেজে গেছিলো। তো তারপর ভাতটা করলাম আর ওকে কফিটা করে দিলাম। তো একদিকে ভাত হচ্ছে আর আমিও এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। তো সব কিছু ও আবার মেয়ের জন্য খেলনা কিনে আনলো, আমার জন্য অনেক কিছু কিনে এনেছিলো। তো সেগুলো সব দেখতে রেডি করতে করতে মোটামুটি সাড়ে নটার মতন বেজে গেল রান্নাটা বস করাতে। তো এখন চলো চিকেনটা বসিয়ে দিয়েছি মোটামুটি সব কিছু দিয়ে। আর আজকে চিকেনটা একটু হালকাভাবেই রান্না করব, আর সেরকম কিছু করব না, শুধু ভাত আর চিকেন। আর আলুগুলোও ভাজছি না, এমনি নর্মালি দিয়ে দিচ্ছি, কারণ একদম হালকাভাবে করব। যা গরম, ভীষণ গরম, আর এত গরমে একটু রিচ খাবার খেলে শরীর খারাপ করবে, তাই জন্য একটু হালকাভাবেই করছি। তো চিকেনটা মোটামুটি তো হয়েই এসেছে, আর যেহেতু ভাতটাও হয়ে এসেছে তো এইবার খাওয়া যায়।
ভাত আর চিকেন, আজকে আর কিছু করব না। আর চিকেনটা বেশ ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করছি, আর কম আছে, মানে আর এমনিতে নর্মালি আমি খুব ঢিমে আঁচে রান্না করি, আর ঢিমে আঁচে রান্না করলে তরকারির টেস্ট ভালো হয় শুনেছি, কষানোটা ভালো হয়, আর গ্যাসটাও কম পড়ে। এটা একটা কিন্তু মেজর কারণ, কারণ এখন গ্যাসের দাম কিন্তু প্রচণ্ড। তো আজকে একটু তাড়াহুড়ো করেই রান্না করছি, কারণ আজকে যেহেতু দেরি হয়ে গেছে অনেকটা।
এটা কি খুলছিস?
আর এইদিকে মেয়ে খেলতে বসেছে, ওর বাবা ওর জন্য পছন্দের পুতুল একটা এনে দিয়েছে, তো দেখতে থাকো।
কে নিয়ে এসছে এটা? দেখ বাবা, কোথা থেকে নিয়ে এসছে?
কলকাতা।
কলকাতা থেকে? তুই বলেছিলি আনতে?
আমি তো একটা বড় আনতে বলেছিলাম।
দেখা কেমন এনেছিস, দেখা একটু। বাবা কিউট। বাবা, এটা কি তোর বোন? বোন এটা? ও মা কি কিউট।
মৌমিতা।
মৌমিতা, বাবা।
চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে আমার ভিডিওটা।